আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
এই নির্দেশনার পরের চিত্র দেখুন কি ঘটলো। নির্দেশনা দেওয়ার পর পরই পুলিশ সেনাবাহিনী অ্যাকশন, দেখুন কিভাবে নূরের উপর হামলা। আপনারাই বলুন, এইভাবে পিটানো নুরুল হক নূরকে এইভাবে সেনাবাহিনী পুলিশ পিটালো, কাজটা কি ঠিক করেছে? মোটেই ঠিক করে নেই। কারণ এই নুরুল হক নূর অনেক মার খেয়েছে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি ছিল তখন থেকে শুরু করে এখনও অবধি আওয়ামী লীগের শাসনামলেও নুরুল হক নূর মার খেয়েছেন ব্যাপক, কিন্তু এইভাবে না, এরকম নিষ্ঠুর মার কিন্তু খায়নি। এবার যেভাবে নিষ্ঠুর মেরে রক্তাক্ত করা হয়েছে, আইসিইউতে বর্তমান নুরুল হক নূর ভর্তি। আসলে আপনারাই বলুন, এই জুলাই বিপ্লবের পরে যেটা তার অবদান রয়েছে, জুলাই বিপ্লবে নুরুল হক নূরের যথেষ্ট অবদান রয়েছে। সরকারের বিপক্ষে, আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যথেষ্ট কথা নুরুল হক নূর বলেছেন, সেটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু এই যে নির্দেশনা দিয়ে তাকে পিটানোর উদ্দেশ্য কী এবং কেন, আমি সেটা বুঝতে পারতেছি না। আপনারা কি বুঝতে পেরেছেন আসলে কেন তাকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন পেটানোর জন্য? স্বরাষ্ট্র উপদেষ্টার তো কাজই আমি দেখি সেরকম না, আসলে কেন না উনি ওই থানাগুলোতে গিয়ে একজন পুলিশ কী খেলো, কিছুদিন আগে দেখলাম সে তরকারি দেখতেছে কেমন হয়েছে, টেস্ট ভালো না খারাপ, এটা কি স্বরাষ্ট্র একজন উপদেষ্টার কাজ? এই হঠাৎ করে তার এই কেন এটা মনে হলো যে নুরুল হক নূরকে পিটাইতে হবে? আর জাতীয় পার্টি তো আসলে এই জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান ছিল তাদের, এখনও তাদের অবস্থান তাই। জাতীয় পার্টি জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান। আপনারা যে আজকে উপদেষ্টা হয়েছেন কীভাবে হয়েছেন? এই জুলাই বিপ্লব হয়েছে বিদায়ী তো আপনারা উপদেষ্টা হয়েছেন, তাহলে জুলাই যোদ্ধাদেরকে পিটানোর নির্দেশ আপনারা কীভাবে দেন? তাও জাতীয় পার্টির উপরে কেন্দ্র করে ইস্যু করে। জাতীয় পার্টি তো এই জুলাই বিপ্লবের বিপক্ষে এখনও তাদের অবস্থান রয়েছে। তাহলে জুলাই বিপ্লবের বিপক্ষে যে পার্টির অবস্থান, সেই পার্টিকে রক্ষার জন্য, সেই পার্টির অফিস রক্ষার জন্য আপনি নূরকে পিটানোর নির্দেশ কেন দিলেন? আপনি এই ম্যান্ডেট কোথায় থেকে বা কেরা দিল? আপনি জনগণ আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসছে। এই জুলাই বিপ্লবের পরেই কিন্তু আপনাদের এই ক্ষমতা স্বাদ গ্রহণ করার সুযোগ পেয়েছেন। তাছাড়া কিন্তু আপনাদের মতো লোক এই প্রশাসন বা ইয়ার এই ক্ষমতায় সরকার গঠনে আসতে পারতো না। এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসার সুযোগ পেয়েছেন আপনি আজকে জুলাই বিপ্লব হওয়ার পিছনে এই যে এই নুরুল হক নূরের অবদান রয়েছে। এরকম বহুত মানে বিপ্লবী রয়েছে, আমাদের সাধারণ জনগণের অংশগ্রহণ রয়েছে, অনেক লোকের অংশগ্রহণের ফলেই কিন্তু জুলাই বিপ্লব ঘটিয়ে একটা সরকারের পতন করে আজকের এই উপদেষ্টা পরিষদ গঠন বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা সম্ভব হয়েছিল বা হয়েছে। আপনারা আসেন, এই জুলাই যোদ্ধাদের জন্য আপনাদের কী করেছেন? এই তাদের জন্য যে একটা সনদ ঘোষণা বা বাস্তবায়ন বা বিচার প্রক্রিয়া কোনটা কি কোনোভাবে ঠিকভাবে চলছে? চলছে না। অন্তর্বর্তী সরকার একটা অথর্ব সরকার। এই সরকারের ফাংশনগুলো, যতগুলো মিনিস্ট্রি তারা তাদের মানে যেভাবে রাষ্ট্র চালানোর কথা সেইভাবে তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আসলে তারা যে পারবে না, পারবেন না ছেড়ে দেন, দেশের জনগণকে ভোগান্তির মধ্যে কেন ফেলছেন? কেন বললাম এই কথাটা? এই যে ফাংশনগুলো যেভাবে হওয়া দরকার প্রশাসন এখন কিন্তু সেইভাবে কাজ করে না। জনগণ এখন ওই প্রশাসনের দ্বারা সহযোগিতা পায়, আমি বলবো মোটেই পায় না। আপনি যান থানায় যান, প্রশাসন আপনাকে কতভাবে সহযোগিতা, একটা জিডি লিখতে হবে, বলবেন আপনি অফিস ইয়ে থেকে লিখে নিয়ে আসেন, লিখে নিয়ে আসেন, যান কম্পিউটার দোকান আছে ওখান থেকে লিখে আপনি আমাদের জমা দেন। আরে বাবা, সাধারণ জনগণের জিডি লেখা জানে নাকি? থানায় পুলিশ তাদের তো একটু জিডি তারা লিখে দিতেই পারে, দিবে। এবার আপনারাই বলবেন কেন থানায় গেলে ঠিকমতো সেবা পান না। আর এই যে ফাংশনগুলো আমি যেটা বলছি যে বিভিন্ন মিনিস্ট্রির যে ফাংশন বা কাজগুলো ঠিকমতো হচ্ছে না, না হওয়ার পিছনে কারণ তো রয়েছে। কারণ এই যে ফেসিস্ট চলে গেছে, কিন্তু ফেসিস্টের দূষররা উত্তরসূরিরা তো রয়েই গেছে। তো ফাংশন কীভাবে হবে ঠিকমতো, কীভাবে কাজ হবে? বিভিন্ন মন্ত্রণালয় তো ওইভাবেই জিম্মি হয়ে আছে। তবে বলতে চাই, নুরুল হক নূরের উপর এইভাবে নিষ্ঠুর নির্মম হামলা মোটেই ঠিক করে নেই এবং নির্দেশনা যদি এইভাবে তিনি দিয়ে থাকেন তবে এর বিচার হওয়া উচিত। এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কামনা করছি। তিনি কেন এই নির্দেশনা দিলেন এবং কার নির্দেশে তিনি দিয়েছেন, কেন দিয়েছেন, এর সঠিক তদন্ত করে এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিচার আমার মনে হয় দাবি করবে গণ অধিকার পরিষদ থেকে। যারা জুলাই যোদ্ধা, তারা এই আন্দোলনের যে নেতৃত্ব দিয়েছেন যারা, তারা অবশ্যই এর কারণ খুঁজে বের করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা যদি সঠিকভাবে এটা হয়েই থাকে বা দিয়েই থাকেন, তাহলে ওনার আগে বিচার হওয়া উচিত। কেন মানে এই যে সরাসরি নির্দেশ দেওয়া ওনার তো কাজ না। হ্যাঁ, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তিনি নির্দেশনা দিতে পারেন, কিন্তু একজনকে আক্রমণ করার নির্দেশনা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমতা রাখেন কি, মানে বা এই নির্দেশনা দেওয়ার এখতিয়ার কি তার রয়েছে? মানে কাউকে রক্তাক্ত করে মেরে ফেলা বা পিটানো, গণহারে পিটানো, এই নির্দেশনা তো তার কাজ ছিল না। তার কথা থাকতে পারে যে তোমরা পরিস্থিতি যে কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে হবে, এখন কীভাবে রাখবে সেটা তোমাদের বিষয়। কিন্তু সরাসরি তো উনি নির্দেশনা দিয়েছেন একদম, মানে পিটাইতে হবে, বিশেষ করে নুরুল হক নূরকে পিটাইতে হবে। কেন তার এই নুরুল হকের নূরের উপর ক্ষোভ কেন? এই স্বরাষ্ট্র উপদেষ্টার এই ক্ষোভটা কেন? মানে কেন তার এই কথায় আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটি এখন হতে যাচ্ছে। সেনাবাহিনী।